হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো রেডমি টুয়েলভ সিরিজ যারা ইউজ করে থাকেন সেই রেডমি টুয়েলভ সিরিজের জন্য বেস্ট এলএমসি ক্যামেরার সাথে প্লাস কনফিগস ফাইল। তো যারা রেডমি নোট টুয়েলভের যত ফোন ফোন আছে যারা ইউজ করে থাকেন রেডমি টুয়েলভের চারটা সিরিজ যারা ইউজ করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কেননা আজকে দেখাই দিব রেডমি টুয়েলভ সিরিজের জন্য best L M C camera plus config file সহ কিন্তু আজকে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে হবে যাতে এর থেকে ভালো ভিডিও আপনার কাছে খুব মুহূর্তের ভিতরে পৌঁছে যায়। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকেন এবং কি আপনিও শিখে আসেন রেডমি টুয়েলভ সিরিজে কীভাবে আপনারা এলএমসি ক্যামেরাটা সেট আপ দিবেন ফুললি এবং কি বেস্ট কনফিগস ফাইল কীভাবে ডাউনলোড দিবেন সেটা আমি দেখাই দিই। তো কনফিগস ফাইল এবং কি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য কী করতে হবে, সরাসরি চলে যেতে হবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই টেলিগ্রাম গ্রুপে। তো এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি অ্যাপস আপলোড করে দিব, সেখান থেকে খুব ইজিলিভাবে অ্যাপস এবং কি কনফিগস ফাইল খুব ইজিলিভাবে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশন এবং কি কনফিগস ফাইল ডাউনলোড করার পর কোনো রকমের এক্সট্রা ঠেয়ার করা লাগবে না। আমি দেখাই দিই কীভাবে ডাউনলোড করবেন। সরাসরি এখানে আসার পর আমি এখান থেকে এরকম দেখা গেছে যে night mode best L M C camera যেভাবে আপলোড করছে এরকম আপলোড করে দিব। জিমেল দিলে কিন্তু খুব ইজিলিভাবে আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস আসবে। আসার পর কী করতে হবে, এখান থেকে আপনারা খুব ইজিলিভাবে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কালার সহ আপলোড করে দিচ্ছি, এই কালার সহ কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এইগুলো ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল দেওয়া লাগবে। আপনাদের ফোনে কিন্তু তিনটা ভার্সন সাপোর্ট দিবে যারা রেডমি টুয়েলভ সিরিজ ইউজ করেন। একটা হচ্ছে এইট পয়েন্ট ফোর, একটা এইট পয়েন্ট টু, আর একটা হচ্ছে যে এইট পয়েন্ট নাইন যেটা আছে এইটা। তো এই তিনটা অ্যাপস কিন্তু আপনারা খুব ইজিলিভাবে আপনাদের ফোনে রান করাইতে পারবেন। এইট পয়েন্ট ফোর দিয়ে ছবি তুললে কিন্তু ফটো গ্রিন হয়ে যাবে, এটা আমি বলে দিই আগে থাকতে। তো আপনাদের ফটো যদি গ্রিন হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি কিন্তু আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো গ্রিনটা কীভাবে সমাধান করবেন। আমি কিন্তু এইট পয়েন্ট ফোর দিয়ে ছবি তুলি কোনো গ্রিন হয় না, আমি এটা সমাধান করে নিচ্ছি, আপনারা কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে কিন্তু সমাধান নিয়ে চলে আসবো। তো এখান দেখাবো এইট পয়েন্ট টু কীভাবে সেট আপ দেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের ওখান থেকে তারপর আপনারা কী করবেন, অ্যাপস এবং কি কনফিগস ফাইলটা আপনারা ইনপুট করে নেবেন। কীভাবে দেখাই দিই, ফাইল ম্যানেজারে চলে আসবেন, আসার পর আপনাদের ফোন মেমোরিতে চলে আসবেন, আসার পর ডাউনলোড অপশনে চলে যাবেন। যে অ্যাপ্লিকেশনটি দিচ্ছি ওই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করার পর একটা ছবি তুলবেন। এই কী করবেন, এখান থেকে যেই এলএমসি এইট পয়েন্ট টু যেটা আছে এটা আগে দেখাই দিই, এই একটা দেখাইলে সবগুলো করতে পারবেন। তো এখান থেকে একটা ছবি আমি ক্লিক করে দিই, ফার্স্ট অফ অল ওপেন করলে কিছু পারমিশন চাইবে, পারমিশন দিয়ে অ্যালাউ দিয়ে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে একটা ছবি তুলবেন। ছবি তোলার পর আপনারা কী করবেন, আপনারা ফোন মেমোরিতে চলে যাবেন। আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে যে ফাইলগুলো ডাউনলোড করছেন মানে কনফিগসগুলো সেগুলো এখানে পেয়ে যাবেন। তো তারপর দেখবেন যে এরকম একটা ফাইল হবে এলএমসি এইট পয়েন্ট টু যেটা আছে এরকম ফাইল হবে। ফাইল হওয়ার পর ওখান থেকে যা ডাউনলোড অপশনে গেলে যে ডাউনলোড ফাইল আছে ওখানে এরকম অনেক ই পাইবেন, মানে অনেকগুলো কনফিগস পাবেন। এই কনফিগসগুলো কী করবেন আপনারা ওই ডাউনলোড ফাইলেতে মুভ করে এইট পয়েন্ট টু যেটা আছে এই এইট পয়েন্ট টু এর ভিতরে এখানে পেস্ট করে দিবেন। এখানে মুভ করে এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে কিন্তু আপনাদের এখান থেকে কনফিগসগুলো অ্যাড হয়ে যাবে। তারপর কী করবেন, এইট পয়েন্ট টু অ্যাপ্লিকেশনটা আবার ওপেন দেবেন। ওপেন দেওয়ার পর এই খালি জায়গায় ডাবল ট্যাপ দিবেন, দিলে দেখবেন যে এরকম স্কাই ভিউ যেটা চলে আসছে এটা চলে আসবে। তো আপনারা এখান থেকে আমি দেখাই দিই, যারা ফটোগ্রাফি করবেন মানে ওই যারা ফটোগ্রাফি করবেন তারা এখান থেকে এই যে যেটা ধরেন ফুলের ছবি তুললে ফ্ল্যাশ ফ্ল্যাগশিপ যেটা আছে এটা দিয়ে দিতে পারেন। তারপর আইফোন চারশো বিশ প্রিমিয়ার বাই এটা দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে টাইম টু ফ্ল্যাগ এটা দিয়ে দিতে পারেন। এইগুলো হচ্ছে আপনারা ফটোগ্রাফি করার জন্য। আর যারা মানুষের ছবি তুলবেন তারা কোনটা কোনটা ইউজ করবেন, এখান থেকে ফ্লাসিক ক্লিয়ার বাই এটা দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে হুইম্যান এলএমসি এইগুলো দিয়ে দিতে পারেন। আর স্কাই যেগুলো আছে স্কাই ব্যাডনেস সান এলএমসি এইগুলো দিলে কিন্তু আপনারা যেই ভিউ আছে মানে যেই সব ওয়েদারের ছবি তুলতে চান, ফুলের ছবি তুলতে চান, ওইগুলো তুলে নিতে পারেন। তো এখান থেকে মানুষের ছবি তোলার জন্য যে ফ্লাক্স কিল যেটা আছে এটা যদি এখান থেকে ইউজ করেন তাহলে আউটপুটগুলো আমি দেখাইতে কেমন ছবি হবে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা মানে এরকম আউটপুট আলা ছবিগুলো কিন্তু পাইবেন। আর যারা এইট পয়েন্ট টু মানে ফোর ইউজ করবেন তাদের ফটোগুলো কিন্তু গ্রিন হয়ে যাবে। গ্রিন হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো, তাহলে আর ফটোগুলো কিন্তু আপনাদের গ্রিন হবে না। তো এইভাবে আপনারা রেডমি অনেকেই জানেন না রেডমি সিরিজে কিন্তু এলএমসি চলে, তো যারা না জানেন তাদের জন্য আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনাদের ফোনে এলএমসি ক্যামেরা রান করবেন রেডমি টুয়েলভে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এলএমসি ধরনের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ গাইস।